আসসালামু আলাইকুম আশা করি আল্লাহ রকমতে আপনারা সকলে ভালো আছেন রসুন কাঁচা রসুন আমরা সবাই চিনি কেননা প্রতিদিনই আমরা তরকারিতে কাঁচা রসুন খেয়ে থাকি তবে কাঁচা রসুন কী কী উপকারিতা এটা অনেকে জানি না যারা জানি না হ্যাঁ কিন্তু অনেক মিস করতেছেন কেননা কাঁচা রসুন এত একটা হেলদি একটা খাবার শরীরের জন্য খুবই উপকার যেরকম কী কী উপকার অনেকে জানেন না সেটা হলো দেখবেন ভিটামিন বি ওয়ান বি টু বি থ্রি বি ফাইভ বি সিক্স বি নাইন মোট কথা ভিটামিন বি আপনি সহজে পূরণ করতে পারবেন যদি কাঁচা রসুন খান এত একটা হেলদি খাবার এবং দেখা গেছে অনেকের সময় ব্যথা অনুভব করেন শরীরে ব্যথা করে এটা হাড় ব্যথা হতে পারে কোমর ব্যথা হতে পারে মাজা ব্যথা হতে পারে এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে বিভিন্ন গিরে গিরে ব্যথা করে এই ব্যথাগুলো দূর করে কাঁচা রসুনে কাঁচা রসুন কিন্তু একদম সেটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মানে কাঁচা রসুন যারা নিয়মিত খায় তাদের রোগ খুবই কম হয় একদম খুবই কম হয় যাদের দেখবেন সবসময় সবসময় সারা বছর রোগ রোগা রোগা বা মানে ওষুধ বসু লেগে থাকে তারা নিয়মিত কাঁচা রসুন খাবেন কতটুকু পরিমাণ খাবেন এটা বলবেন ভিডিওতে আপনার ভিডিওটা দেখেন পুরো ভিডিও দেখলে আরও বিস্তারিত বুঝতে পারবেন এর উপকারিতা কাঁচা রসুন কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে অনেকে যে ক্যান্সার প্রতিরোধ করে যায় এবং রক্ত কাঁচা রসুন রক্ত পরিশুদ্ধ করে সঞ্চালন করে ও উচ্চ রক্তচাপের জন্য প্রতিরোধ করে মানে হৃদরোগ অনেকে হৃদরোগ আছে বা উচ্চ রক্তচাপ আছে উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণ করে এই জন্য অতিরিক্ত হাই ফেসার যারা আছে তারা কাঁচা রসুন খেলে হাইফেসটা সহজে কন্ট্রোল থাকবো আরেকটা সবচেয়ে বেশি কাজ করে যেটা তারা বেশিরভাগ এই জিনিসটা সমস্যা নিয়ে বোকে সেটা হল শরীর দুর্বল দুর্বল লাগে শরীর খুবই ক্লান্ত লাগে মানে শক্তি পান না তারা শক্তিটা বাড়াতে পারবে কাঁচা রসুন খেলে একদম গ্যারান্টি কাঁচা রসুন খেলে আপনার শরীর শক্তি বাড়বে এটা কোনো পার্শ্ববর্তী নাই সবাই খেতে পারে কাঁচা রসুন কয়টা করে খাবেন কতটুকু পরিমাণ খাবেন আমি বলি এরকম একটা কাঁচা রসুন নেবেন কাঁচা রসুন নেওয়া এটা তিন ভাগ করবেন তিন বেলা বড়া পেটে কাঁচা রসুন চিপে চিপে খাবেন তিনবেলা বড়া পেটে চিপে চিপে খাবেন অথবা যদি পারেন তাহলে মধুর সাথে মিশিয়ে খাবেন অনেকে আবার মধু খেলে সমস্যা হয় ডায়াবেটিস আছে তারা মধু খায়েন না যারা এমএ স্বাভাবিক আছেন ভালো আছেন তারা তিনবেলা বরা পেটে এই এই কাঁচা রসুনের সাথে মধু মিশিয়ে খেলে আরও ভালো কাজ করবে যারা এই ভিডিও দেখেন ভিডিও দেখার পরে যদি উপকৃত হন যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন ফলো দিলে এইটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন যদি পেজটা ফলো দেন আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেব